আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আজ ভারতের সেভেন সিস্টার্সে যে ঘটনা ঘটলো তা কিন্তু অত্যন্ত বিপজ্জনক। যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে মণিপুরের টেঙ্গনালপাল ডিস্ট্রিক্ট, সেখানে ভারতের সেনা এবং আসাম রাইফেলসের চেকপোস্টকে লক্ষ্য করে ভয়াবহ গুলি চালানো হয়েছে এবং ভারতীয় সেনার উপর এই ধরনের আক্রমণ ভারতের সুরক্ষার ক্ষেত্রে কিন্তু বড় সড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। যে তথ্য আজকে সামনে আসছে সেখানে বলা হচ্ছে মণিপুরের পার্টিকুলার এই জায়গাটি মায়ানমারের সঙ্গে বর্ডার শেয়ার করে এবং এই অঞ্চলের সাথে মায়ানমারের বর্ডার প্রায় 398 কিলোমিটার। বরাবরই এই জায়গাটা একটু একটু বিপজ্জনক জায়গা হিসাবে চিহ্নিত করে ভারতের সেনাবাহিনীর সদস্যরা, কারণ মায়ানমার থেকে ড্রাগ ট্রাফিকিং, হিউম্যান ট্রাফিকিং, অস্ত্র আমদানি রপ্তানি, বিভিন্ন রকম অসামাজিক কাজে কিন্তু এই জায়গাটাকে ব্যবহার করার চেষ্টা করে উগ্রপন্থীরা। কিন্তু হঠাৎ করে আসাম রাইফেলস এবং বিএসএফ অর্থাৎ সেনা জওয়ানদের উপর এই ধরনের আক্রমণ, এটা কিন্তু আনএক্সপেক্টেড। দেখুন, একটা জিনিস এই ঘটনাকে কেন্দ্র করে বলাই যায় যে সেভেন সিস্টার্সকে নিয়ে কিন্তু ভারতের চিন্তা ক্রমশ বাড়ছে। ভারত অ্যাগ্রেসিভ কিছু পদক্ষেপ এই সেভেন সিস্টার্স ওরিয়েন্টেড জায়গায় নিচ্ছে বটে, কিন্তু তা সত্ত্বেও এই উগ্রপন্থীরা আন্তর্জাতিক শক্তির ষড়যন্ত্রে ভারতকে ক্রমাগত অশান্ত করার চেষ্টা করছে। যে ঘটনা সামনে এসেছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে এই জায়গাটা সিভিলিয়ান জায়গা হিসাবেও পরিচিত, অর্থাৎ সিভিলিয়ান রেসিডেন্সও কিন্তু আছে। ফলে এই ধরনের ঘটনায় অনেকেই চমকে যান এবং প্রাথমিকভাবে আমাদের সেনাবাহিনীর সদস্যরা চেয়েছেন যে এই অঞ্চলের যারা বাসিন্দা তাদেরকে একটি সেফ প্যাসেজে নিয়ে যেতে, এবং এরপর পাল্টা অ্যাকশন কিন্তু চালানো হয়, গুলির লড়াই শুরু হয় এবং পরিস্থিতি এখনো অনেকটা কন্ট্রোল। যখন এই ভিডিও বানাচ্ছি ঠিক তখন অবধি যে সরকারি আপডেট এসছে সেখানে বলা হচ্ছে 4 জন সেনাবাহিনীর সদস্যদের গুলি লেগেছে এবং তাদেরকে নিকটবর্তী হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এবং এই পুরো ঘটনা সেভেন সিস্টার্স অঞ্চলে, অন্তত মণিপুর, মিজোরাম এই অঞ্চলে কিন্তু হাই অ্যালার্ট জারি করেছে ভারত। এবার এই অঞ্চলে ঠিক কালকে ভারত কিন্তু মিলিটারি এক্সারসাইজের ঘোষণা করেছিল এবং একটা জিনিস বোঝা যাচ্ছিল যে ভারত কিন্তু কোনোভাবেই এই সেভেন সিস্টার্সের সুরক্ষা নিয়ে কম্প্রোমাইজ করতে রাজি নয়। আজকে দেখা যাচ্ছে ভারতের মধ্যেই কিছু মিলিট্যান্ট গ্রুপ তারা আন্তর্জাতিক চক্রান্তের কাছে রীতিমতো আত্মসমর্পণ করে ভারতের বিপক্ষে এই ধরনের হামলা হুমকি চালালো এবং এটা নিঃসন্দেহে আন্তর্জাতিক শক্তি মানে বুঝতেই পারছেন সরাসরি বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের একটা উস্কানি এই জায়গাকে কেন্দ্র করে বহু আগে ছিল। বর্তমানে এই পুরো বিষয়টি যে আরও চরম মাত্রায় গিয়ে পৌঁছেছে তা কিন্তু বোঝা গেল এই ঘটনা।
ইম্পর্টেন্ট বিষয় এখানে একটা বোঝার আছে, এটা কিন্তু শেষ 2 মাস বা 1-1.5 মাসে প্রথম হামলা হলো না আসাম রাইফেলস এবং সেনাবাহিনী সদস্যদের উপর। এটা কিন্তু শেষ 2 মাসে অন্তত 3টি হামলা হলো। সব থেকে বড় হামলাটি হয়েছিল দু জায়গায় একসাথে, আপনারা জানেন, একটি নাগাল্যান্ডে এবং একটি আসামে, যেখানে সরাসরি সেনা ছাউনি, সেনা ঘাঁটিকে কেন্দ্র করে বড়সড় হামলা চালানো হয়েছিল এই অঞ্চলের বিদ্রোহী গ্রুপগুলোর পক্ষ থেকে, এবং তারা ট্রাকে করে গ্রেনেড ছোড়ার পর কিন্তু পালিয়ে যায়। সেই ট্রাকটাকেও ডিসকভার করা গেছিল। এবং এই অঞ্চলে যত বিদ্রোহী গ্রুপ আছে তারা যে এখন একজোট হয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্রের পরামর্শে, যারা ষড়যন্ত্রকারী আছে তাদের পরামর্শে একজোট হয়ে সেনাবাহিনীর বিপক্ষে হামলা করছে, তা তো বোঝা গেছিল এক মাস আগে সেই হামলাটি। পরবর্তীকালে শোনা যায় এই পার্টিকুলার বর্ডার অঞ্চলে একটি সার্জিক্যাল স্ট্রাইক হয় এবং সার্জিক্যাল স্ট্রাইকের দায় এই বিদ্রোহী গ্রুপগুলো ভারতের উপরে চাপিয়ে দেয়, এবং সে সময় সার্জিক্যাল স্ট্রাইকে কিন্তু একাধিক বিদ্রোহী ঘাঁটি সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল। এবং সার্জিক্যাল স্ট্রাইকটা কিন্তু একদম বাংলাদেশ এবং মায়ানমারের যে বর্ডার এরিয়া সেখানে হয়েছিল, কারণ এই বিদ্রোহী গ্রুপগুলো দিনের পর দিন অস্ত্র নিয়ে আসছে বাংলাদেশ এবং মায়ানমার থেকে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকার যখন ক্ষমতায় আসেন তখন তিনি সরাসরি সেভেন সিস্টার্সকে নিয়ে হুমকি বা হুঁশিয়ারি দিয়েছিলেন। পাকিস্তানের পক্ষ থেকে সেনাপ্রধানের যে মুখপাত্র তিনি সরাসরি বলেছিলেন, আমরা ভারতকে এবার পূর্ব দিক থেকে আক্রমণ করব। অর্থাৎ একটা জিনিস বোঝা যাচ্ছিল যে ভারতের সেভেন সিস্টার্সকে আক্রমণের পরিকল্পনা বাংলাদেশ এবং পাকিস্তান একত্রে করছে। ঠিক এক সপ্তাহ আগে পাকিস্তানের জেনারেল বাংলাদেশ সফরে যান এবং তিনি কিন্তু ভারতের বিপক্ষে বাংলাদেশকে সঙ্গে নিয়ে লড়াই করার কথা বলেছিলেন। এবং একটা জিনিস পরিষ্কার হয়ে গেছিল যে ভারতের চাপ কিন্তু বাড়ছে, কারণ বাংলাদেশ এবং পাকিস্তান একত্রে যে শক্তিশালী জোট তৈরি করেছে সে জোট ভারতের জন্য মোটেই ভালো কোনো বার্তা নিয়ে আসবে না। তুরস্ক দিনের পর দিন অস্ত্র দিয়ে যাচ্ছে বাংলাদেশকে। পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান এবং বাংলাদেশ একসঙ্গে ইসলামিক ন্যাটো তৈরি করছে এবং তারা সরাসরি দিল্লি বিস্ফোরণের পর সেভেন সিস্টার্সকে যে টার্গেট করবে তা তাদের প্রচ্ছন্ন কথাবার্তায় প্রচ্ছন্নে কিন্তু পরিষ্কার বোঝা গেছিল। এরপর এই ধরনের হামলা শেষ 1.5 মাসে অন্তত 3টে বড় হামলা, যা কিন্তু ভারতের সুরক্ষা নিঃসন্দেহে চ্যালেঞ্জের মধ্যে ফেললো এবং ভারতের সেনাবাহিনী 100% নিশ্চিত থাকুন এর পাল্টা দেবে, জবাব দেবে। এবং ভারতের সেনাবাহিনী কিন্তু পাড়ার কোনো পল্টু মস্তানদের মতো আচরণ করে না। তারা যখন ঝাঁপাবে আরও একটা অপারেশন সিন্দুর হবে এবং তারা যখন ঝাঁপাবে আরও একটা বাংলাদেশের মতো নতুন রাষ্ট্র হয়তো তৈরি হতে পারে। এই হলো ভারতের সেনাবাহিনীর সদস্যদের আসল ক্ষমতা, যা সকলে জানেন। পাশাপাশি এই ঘটনা যখন আপনারা যদি আলোচনা করেন, ঠিক তার পাশে আরেকটি সেপারেট জয়েন্ট অপারেশন নর্থ ইস্টেই কিন্তু ভারতের সেনাবাহিনী চালাচ্ছেন এবং সেখানে 5 জন বিদ্রোহী গ্রুপের সদস্যকে অ্যারেস্ট করা হয়, গ্রেফতার করা হয় এবং তাদের বিপক্ষে মূল অভিযোগ তারা হাওয়ালার মাধ্যমে বাইরে থেকে টাকা নিয়ে আসছিল। এই দুটো ঘটনা একসঙ্গে মেলানো না গেলেও প্রবণতাটা কিন্তু এক। বোঝার চেষ্টা করুন যে আন্তর্জাতিক স্তরে টাকা লেনদেনের জন্য এই জায়গাটাকে ব্যবহার করা হচ্ছে এবং টাকাগুলো কোথা থেকে আসছে? টাকাগুলো আসছে বাইরের শক্তি থেকে। আমেরিকার অস্ত্র ব্যবহার করে এই বিদ্রোহী গ্রুপরা। এই অস্ত্র কে সাপ্লাই করছে? বাংলাদেশ এদেরকে দিনের পর দিন মদত দিচ্ছে, শেল্টার দিচ্ছে। এরা একটা আক্রমণ করেই মায়ানমার নয় বাংলাদেশে পালিয়ে গিয়ে আত্মগোপন করছে। ফলে এই যে প্ল্যানিং, এ কিন্তু একদিনে তৈরি হয়নি, এটি একটি প্রি প্ল্যান্ড ওয়েল অর্গানাইজড একটি অপারেশন, তা কিন্তু আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে। পাশাপাশি এই অঞ্চলে সেনাবাহিনী তৎপরতা তুঙ্গে পৌঁছেছে, কারণ 110 একর পপি ফিল্ড অর্থাৎ পোস্তর যে চাষ হয়, আফিম চাষ হয়, সেই জমিও কিন্তু কালকে সেনাবাহিনী পুড়িয়ে দিয়েছে। ভারতের পক্ষ থেকে নার্কোটিক কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবি, আসাম রাইফেলস এবং বিএসএফ একাধিক জায়গায় কিন্তু রেড করেছে। অর্থাৎ মানে একটা জিনিস বুঝুন যে শুধুমাত্র সেভেন সিস্টার্সে যে এই বিদ্রোহীদের উৎপাত তা নয়, সেভেন সিস্টার্সে human trafficking, drug trafficking, money laundering, অনুপ্রবেশকারী সমস্যা এবং ভারতের সিকিউরিটিকে চ্যালেঞ্জ করার মতো শক্তিধর কোনো ব্যক্তিত্ব ঢুকে যাচ্ছে কিনা সেটাও কিন্তু ভারতের সেনা সদস্যদের কাছে মেন সমস্যা। এবং এই সমস্যা তো সাম্প্রতিক সময়ে চরম জায়গায় পৌঁছেছে যখন বাংলাদেশ এবং পাকিস্তান একত্রে ভারতকে অশান্ত করার কাজ করছে এবং তারই রিফ্লেকশন কিন্তু আজকের এই ঘটনা। ভারত পাল্টা কি করে নিঃসন্দেহে আন্তর্জাতিক স্তর দেখবে এবং কোনো আপডেট এলে আমি আপডেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। দেখতে থাকুন the independent Bengal.